সম্পন্ন হয়েছে পঞ্চম দফার লোকসভা নির্বাচন, বাকি এখনও দুই দফা। শেষ দফা নির্বাচনেই ভাগ্য নির্ধারণ শীলভদ্র, সুজন, সৌগত দমদম লোকসভা কেন্দ্রের তিন হাই ভোল্টেজ প্রার্থীর। মঙ্গলবার তাই নিয়মমাফিক সাত সকালে প্রচারে বেরিয়ে পড়েছেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। দমদম সুভাষনগর দুধপুকুর মোড় এলাকা থেকে সেন্ট্রাল জেলের মোড় পর্যন্ত চলল প্রার্থীর বিরাট নির্বাচনী প্রচার। গেরুয়া বাহিনীর বাইক র্যালি সঙ্গে নিয়ে হুড খোলা গাড়িতে চড়ে জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। শীলভদ্রের দাবি, মানুষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেই আস্থা রাখছেন, তাই জনগণের ভোট যাবে বিজেপির পক্ষেই। জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বিজেপি প্রার্থী।
এবারের নির্বাচন মোদিজির নির্বাচন। কেন মানুষ ওই জোটকে ভোট দেবে যে জোট এখনও তাদের রাজনৈতিক নেতা ঠিক করতে পারেননি? কেন মানুষ তাদের ভোট দেবেন? মানুষ তো দেখছেন যে ভারতবর্ষের অগ্রগতি নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তাহলে ভোট অন্য কাউকে দেবেন কারণ? মানুষ ভোট দেবেন নরেন্দ্র মোদীকে। তাই আমরা একশো পার্সেন্ট শিওর হয়ে আছি, একশো পার্সেন্ট কনফিডেন্ট আছি।
চলতি লোকসভা নির্বাচনে জয় মিললে এলাকার সার্বিক উন্নতি হবে, এই প্রতিশ্রুতি শুধু মোদীর গ্যারান্টি নয়, এটা বিজেপির গ্যারান্টি, শীলভদ্রের গ্যারান্টি। এমনটাই প্রচারাভিযান থেকে অঙ্গীকার বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের।
দমদমের এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা, দমদম এলাকার দীর্ঘদিনের মানুষের যে চাহিদা আন্ডারপাস হবেই। দমদমের খড়দার মানুষের চাহিদা উড়ালপুল তৈরি করবই। এগুলো মোদিজির গ্যারেন্টি, এগুলো আমার গ্যারেন্টি, এগুলো বিজেপির গ্যারেন্টি।
পাশাপাশি ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের নাম নিয়ে মুখ্যমন্ত্রীর সাম্প্রতিক বিতর্কিত মন্তব্য নিয়েও সুর চড়াতে ছাড়েননি শীলভদ্র। তার দাবি, মুখ্যমন্ত্রীর পতনের সময় শুরু হয়ে গিয়েছে। তিনি সন্ন্যাসীদের অপমান করে ভারতীয় সংস্কৃতির প্রতি আঘাত হেনেছেন।
কারণ মুখ্যমন্ত্রী সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে আওয়াজ তুললেই একটা বিশেষ সম্প্রদায়ের মানুষের ভোটটা তার দিকে যাবে। তার জন্য মুখ্যমন্ত্রী সন্ন্যাসীদের বিরুদ্ধে, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের বিরুদ্ধে, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের বিরুদ্ধে, ইস্কনের সন্ন্যাসীদের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। এবার সেই ওনার পতনের শুরু হয়েছে এবং পতন হবেই। উনি ভারতীয় সংস্কৃতির বিরুদ্ধে আঘাত।
হাতে আর মাত্র কয়েকটা দিন, তিন হাই ভোল্টেজ প্রার্থীর হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দমদম লোকসভা কেন্দ্রে। তবে জয়ের বিশ্বাস সঙ্গে নিয়েই অব্যাহত দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের প্রতিদিনের নির্বাচনী প্রচার। লড়াই জোরদার হলেও জনগণের রায় বলবে শেষ কথা, তা বলাই বাহুল্য। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে বিক্রান্ত রায়ের রিপোর্ট, calcutta news.